আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা ডেইলি যে প্যাকটা থাকে হ্যামস্টার কম্বোটের five million combo pack, so সাত তারিখের কম্বো প্যাকটা আমি আজকে আপনাদের সরাসরি দেখাবো। তো তার আগে আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তারা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকে। আমরা এখানে প্রতিনিয়ত বিভিন্ন সব আপডেটগুলো আমরা এখানে দিয়ে থাকি, আপনারা একদম ফ্রিলি এখানে সব আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা হচ্ছে এই পোস্টে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা এখানে জয়েন লিঙ্ক পেয়ে জয়েন পেয়ে যাবেন। জয়েন করে আমাদের পরিবারের একজন সদস্য হওয়ার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। তাহলে চলুন সরাসরি আমরা হ্যামস্টার কম্বোটে চলে গিয়ে ফিজিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি কোন কার্ডটা কীভাবে কীভাবে আপনারা বাই করবেন। হ্যামস্টার কম্বোটে আসার পরে আপনারা সরাসরি চলে যাবেন, এখানে যে মাইন সেকশন দেখতে পাচ্ছেন এই মাইন সেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে একটু নিচে আসবেন, এই মার্কেট অপশনে একটু নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে এই যে এই কয়েনটা আছে মিম কয়েন। সো এই মিম কয়েনটা আপনাদের পারচেস করতে হবে। যদি আপনাদের আনলকড অবস্থাতে থাকে তাহলে আনলক করবেন, গো অ্যাহেডে ক্লিক করবেন। এক নম্বর কার্ড সিলেক্ট হয়ে গিয়েছে আমাদের। এখন দ্বিতীয় যে কার্ডটা আছে তার জন্য আমাদের যেতে হবে আপনার হচ্ছে R P and team. So R P and টিমে আসার পরে আপনারা এখানে একটু নিচে খুঁজবেন, দেখবেন কিউ এ টিম লেখা আছে। এই যে দেখুন কিউ এ টিম। আমার অলরেডি কিন্তু সব কার্ডগুলো আমি পারচেস করে ফেলেছি, অল্প কিছু হয়তো বা বাকি আছে। সো কিউ এ টিমটা আমি আপনার এখান থেকে আনলক করে দিলাম। নেটওয়ার্ক ইস্যু দেখাচ্ছে, সমস্যা নেই, নেটওয়ার্ক ইস্যু দেখালে আপনার পেজটা আবার একটু রিলোড দিবেন। পেজটা রিলোড দেওয়ার পর আপনারা দেখবেন এভাবে ঠিক হয়ে যাবে। প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে ছয়টার ভিতরে আমরা আমাদের টেলিগ্রাম যে চ্যানেল আছে অবশ্যই কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিনের কম্বো প্যাকগুলো আমরা দিয়ে থাকি। সো অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের টেলিগ্রামটা ফলো করার জন্য বা জয়েন হয়ে যাওয়ার জন্য। সো এই জন্য আপনাদের যা করতে হবে, আপনারা সেকেন্ড কার্ডটা নেওয়ার জন্য আপনাদের এই আরপি অ্যান্ড টিমে ক্লিক করবেন। যেহেতু আমি রিলোড করেছি এজন্য হয়তো বা এটা চলে গিয়েছে। সো এখানে আসার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিউএ টিম আছে। সো এই কিউএ টিমটাতে আপনারা পারচেস করে নেবেন। সো কিউএ টিমটা আমাদের হয়ে গেল। এই যে দেখুন দুইটা কার্ড আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের তিন নাম্বার কার্ডটা কার্ডটা আমাদের আনলক করতে হবে। সো তিন নাম্বার কার্ডের জন্য আপনারা চলে যাবেন এখান থেকে ডিরেক্ট লিগেলে চলে যাবেন। সো লিগেলে আসার পরে একদম সবার লাস্টে আসবেন। আসার পরে আপনারা দেখতে পাবেন এখানে যে লাইসেন্স জাপান আছে। সো লাইসেন্স জাপানে একটা ক্লিক করে দিবেন। দেখুন আমার কিন্তু তিনটা কার্ডই অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে ফাইভ মিলিয়ন টোকেন আপনার পেয়ে গিয়েছি। সো এখন মেইন যে বিষয়টা, তাদের লাস্ট গতকালকে যে আপডেটটা এসেছিল, সো সেই বিষয়ে আমি আপনাদের একটু বলে দিই, আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে এখানে আমরা যে কয়েনটা পাচ্ছি প্রতিদিনে যে ফাইভ মিলিয়ন করে কয়েন দিচ্ছে, আবার এখানে আপনার হচ্ছে এখান থেকে মাউস কোডটা আছে সেটা ইউজ করে এখান থেকেও কিন্তু ওয়ান মিলিয়ন কয়েন নেওয়া যাচ্ছে। তো আমরা এক্সট্রা কিন্তু প্রতিদিন এখান থেকে প্রায় ছয় মিলিয়ন কয়েন আমরা পাচ্ছি। তো এখন আপনারা বলতে পারেন যে ভাই এত কয়েন পাচ্ছি, এত কয়েন, তাহলে তো প্রাইস অনেক, আমরা অনেক ভালো একটা প্রফিট করতে পারবো। আপনারা যারা মনে করছেন যে ভাই কয়েনের উপরে প্রাইসটা দিবে, তারা কিন্তু টোটালি রং, ভুল চিন্তা ভাবনা করতেছেন। আপনারা কিন্তু কোনো রকম কয়েনের উপরে আপনারা কোনো রকম কিন্তু পেমেন্ট করা হবে না। আপনাদের পেমেন্ট করা হবে মেইন হচ্ছে এই যে প্রফিট পার আওয়ার। এটা কিন্তু তারা ডিরেক্টলি তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে গতকালকে তারা ক্লিয়ার করে দিয়েছে। অবশ্যই আপনারা যে কার্ডগুলো পান, আমার কিন্তু এখানে প্রায় একশো মিলিয়নের কাছাকাছি ছিল, নব্বই বিরানব্বই মিলিয়নের মতো। আমি কিন্তু এগুলো দিয়ে এই যে প্রফিট পার আওয়ারটা আপনার বাড়িয়ে নিচ্ছি। সো আপনারা সবসময়ই যে কয়েনগুলো পাচ্ছেন তা দিয়ে এই যে এখানে যে কার্ডগুলো থাকে এই সব কার্ডগুলো আপনারা এখান থেকে আনলক করে নেবেন, আনলক করে লেভেল বাড়িয়ে নেবেন, তাহলেই কিন্তু আপনারা প্রফিট পার আওয়ারটা আপনাদের অটোমেটিকলি ইনক্রিজ হয়ে যাবে। সো আপনাদের এই কয়েনটা ডিস্ট্রিবিউশনই করবে প্রফিট পার আওয়ারের উপরে ভিত্তি করে। যাদের যত বেশি প্রফিট পার আওয়ার থাকবে, আওয়ার রেটটা থাকবে, সো আপনাদের কিন্তু তত বেশি কয়েন পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যাবে। সো এই ছিল আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।